রসুলপুর গ্রামে সায়েম তার সৎ মায়ের সাথে বাস করত। সায়েমের সৎমা ছিল খুবই কর্কট মেজাজের, সব সময় সায়েমের সাথে খারাপ ব্যবহার করত। সায়েমের বাবা মতিউর সবকিছু জানা সত্ত্বেও কিছুই করতে পারত না, কারণ সায়েমের বাবা মতিউর রিকশা চালাতে গিয়ে বাসের সাথে ধাক্কা খেয়ে সায়েমের বাবার এক পা কেটে গেছে। তারপর থেকেই সায়েমের বাবা পঙ্গু হয়ে বিছানায় পড়ে আছে। এদিকে সায়েম ছিল খুবই সহজ সরল ও নম্রভদ্র। সায়েম তার সৎমাকে খুবই সম্মান করত। তার সাথে যাই হোক না কেন কখনোই সায়েম তার মুখের ওপরে কোনো কথা বলতো না। একদিন,
মা, ও মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, খেতে দাও।
এই যে এসেছে নবাবের ছেলে, খাবার কি চাইলেই পাওয়া যায়? বাবা তো সে কবে থেকে পঙ্গু হয়ে পড়ে আছে, আর তুইও বসে বসে খাবার গিলিস। এই খাবার কই থেকে আসে খবর নিয়েছিস?
মা, আমি তো এখন অনেক ছোট, আমি এখন কি কাজ করব?
কি করবি মানে? কাজের কি কোনো অভাব আছে?
মা, ওসব পরে দেখা যাবে, আগে কিছু খেতে দাও, আমার খুব ক্ষুধা পেয়েছে।
এখন ঘরে কোনো খাবার নেই, রান্না করতে হবে, তারপর খেতে হবে। আর তুই যদি কোনো কাজ না করিস তাহলে তুই খাবারও পাবি না। এখন কাজ করলে কর, আর না করলে বাসা থেকে চলে যা। এই বলে সায়েমের সৎমা সেখান থেকে চলে যায়। সায়েমও মন খারাপ করে বাসা থেকে বের হয়ে গেল। যেতে যেতে সায়েম একটি নদীর ধারে গেল, আর সেখানে গিয়ে দেখলো একটি গাছে অনেকগুলো কাঁঠাল ধরে আছে, আর কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাকার ঘ্রাণ ভেসে আসছে।
মাশাল্লাহ, এই নদীর ধারে কাঁঠাল গাছগুলো কোত্থেকে এলো? বাহ, অনেক কাঁঠাল পেকেছে তো। গাছটা মনে হয় একা একাই হয়েছে, কাউকে তো আশেপাশে দেখছি না। আল্লাহ তাআলা মনে হয় আমার ক্ষুধা মেটাতেই এই কাঁঠাল গাছের কাছেই আমাকে নিয়ে এসেছে। যাই, আমি বরং এই গাছ থেকেই একটা পাকা কাঁঠাল পেড়ে খাই।
এই বলে সায়েম কাঁঠাল গাছ থেকে একটি ছোট্ট পাকা কাঁঠাল পারল। কাঁঠাল পেড়ে সায়েম যেই না কাঁঠাল ভেঙে খেতে যাবে, অমনি সেখানে এক বৃদ্ধ লোক আসে। বৃদ্ধ লোকটি সেখানে এসে সায়েমকে বলল,
বাবা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। আমাকে কিছু খাওয়ালে আল্লাহ তাআলা খুশি হবে।
আসলে বাবা, আমি খুব অসহায়, আমার মা নেই, ঘরে আমার সৎ মা। আমার সৎ মা আমাকে ঠিকভাবে খেতেও দেয় না। আমি এই নদীর ধারে একটা কাঁঠাল গাছ থেকে অনেক কষ্ট করে ছোট্ট একটি কাঁঠাল পেয়েছি। এই কাঁঠালটি ছাড়া আমার কাছে আর যে কিছু নেই খাওয়ার মতো। এই কাঁঠালটি আমি নিজে খাওয়ার জন্যই পেরেছিলাম, কারণ আমি যে খুব ক্ষুধার্ত।
তুই তো জোয়ান মানুষ বাবা, তুই সারাদিন না খেয়ে থাকলেও তোর কিচ্ছু হবে না। কিন্তু আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমি যে ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। আমাকে ওই কাঁঠালটি খেতে দে না বাবা, বিনিময়ে আমি তোকে পয়সা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই কাঁঠালটি আপনি খান, আমাকে কোনো পয়সা দিতে হবে না। আপনি ঠিকই বলেছেন, আমি তো জোয়ান মানুষ, দুই দিন না খেয়ে থাকলেও আমার কিছুই হবে না। কিন্তু আপনি তো বৃদ্ধ মানুষ, আপনার খাওয়াটাই বেশি জরুরি।
বাবারে, তুই না খেয়ে আমাকে কাঁঠালটা দিয়ে দিলি। আমি তোকে খুশি হয়ে এই দুটো টাকা দিচ্ছি, তুই নিয়ে যা বাবা। আমি আল্লাহর কাছে তোর জন্য দোয়া করছি, এই টাকার উসিলায় আল্লাহ তাআলা তোকে অনেক টাকা দান করবেন। তুই একটু পরিশ্রম করিস বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যেহেতু এত করে বলছেন তাহলে দিন, এই 2 টাকা দিয়েই আমি কাজ শুরু করব।
এরপর সায়েম বৃদ্ধের দেওয়া 2 টাকা নিয়ে সেখান থেকে চলে গেল। আর কিছু দূর যেতেই সায়েম দেখল একটি লোক পেয়ারা বিক্রি করছে।
পেয়ারা নিয়ে যান পেয়ারা, খুব সস্তা দামে পেয়ারা বিক্রি করতাছি, দুই হালি 2 টাকা। নিয়ে যান, নিয়ে যান, পেয়ারা নিয়ে যান।
আরে লোকটি তো সস্তায় পেয়ারা বিক্রি করছে, আর আমার কাছে তো 2 টাকা আছে। আমি বরং এইখান থেকে 2 হালি পেয়ারা কিনে নিয়ে যাই। চাচা যান, আমাকে 2 হালি পেয়ারা দিন তো।
দিতাছি বাবা দিতাছি, আসলে আমার বাড়ির গাছের পেয়ারা তো, তাই 1 টাকা কইরা হালি বিক্রি করতাছি। এই নাও বাবা, 2 হালি পেয়ারা।
তাহলে তো খুব ভালো হয় চাচা যান।
এরপর সায়েম 2 টাকায় 2 হালি পেয়ারা কিনে শিমুলতলি বাজারে বিক্রি করতে চলে গেল।
এই পেয়ারা লাগবে পেয়ারা, এক হালি 3 টাকা, নিয়ে যান নিয়ে যান, মজার মিষ্টি পেয়ারা নিয়ে যান।
আরে বাহ, 3 টাকাতে পেয়ারা! আচ্ছা ঠিক আছে, আমাকে 2 হালি পেয়ারা দিয়ে দাও, আমি তোমাকে 10 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আমি আপনাকে 2 হালি ব্যাগে ভরে দিচ্ছি। এই নিন, খুবই ভালো পেয়ারা, খেয়ে বেশ মজা পাবেন।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায় আর সায়েমের বেশ কিছু টাকাও জমে গেল। একদিন সায়েম তার সবগুলো টাকা বালিশের নিচে রেখে দিল আর তখনই তার সৎমা সায়েমকে টাকাগুলো বালিশের নিচে রাখতে দেখে ফেলল আর মনে মনে বলল,
আরে সাইমের কাছে এত টাকা কোত্থেকে এলো? বুঝতে পেরেছি, লুকিয়ে লুকিয়ে টাকা জমানো হচ্ছে তাই না? দাঁড়া দেখাচ্ছি তোর টাকা জমানো।
এরপর সায়েম যখন ঘুমিয়ে পড়ল তখন তার সৎমা চুপি চুপি এসে সায়েমের সব টাকাগুলো চুরি করে নিয়ে যায়। ঘুম থেকে উঠে সায়েম দেখল তার বালিশের নিচে কোনো টাকা নেই।
হায় আল্লাহ, আমার টাকা কোথায় গেল? এখন আমি কি দিয়ে পেয়ারা কিনবো? আমার সব টাকা যে চুরি হয়ে গেল, আমি এখন কি করব? হে আল্লাহ, এ আমার কি হয়ে গেল? মা, ও মা, আমার বালিশের নিচে কিছু টাকা ছিল, টাকাগুলো পাচ্ছি না। তুমি কি কাউকে আমার ঘরে আসতে দেখেছো?
তোর ঘরে কে আসলো কে গেল তার খেয়াল রাখবো, ওইসব আমি কিছু জানি না, বুঝলি?
ও আচ্ছা ঠিক আছে, তুমি এত রাগ করছো কেন? আমি তো তোমায় শুধু জিজ্ঞেস করলাম।
এই বলে সাইম মন খারাপ করে বাসা থেকে বেরিয়ে যায়। যেতে যেতে আবারও সেই নদীর ধারে গেল। দেখলো সেই বৃদ্ধ লোকটি সেই কাঁঠাল গাছের নিচে বসে আছে।
আসসালামু আলাইকুম বাবা। বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে। আমি তোমার দেওয়া সেই 2 টাকা দিয়ে পরিশ্রম করে কাজ শুরু করেছিলাম, ভালো কিছু টাকাও জমিয়েছিলাম, কিন্তু কে যেন আমার সবগুলো টাকা চুরি করে নিয়ে গেছে। আমার দ্বারা কিচ্ছু হবে না বাবা, আমি কিছুই করতে পারলাম না।
কাঁদিস না বাবা, আমিও এখানে কিছু টাকা পেয়েছি। হয়তোবা চোর তোর টাকা চুরি করে এই রাস্তা দিয়েই যাচ্ছিল, হঠাৎ তার কাছ থেকে পড়ে গিয়েছে। দেখ তো বাবা, এই টাকাগুলো তোর কি না?
না বাবা, এই টাকাগুলো আমার নয়। আমার এত টাকা নয়, আমার তো সামান্য কিছু টাকা ছিল। নিশ্চয়ই এই টাকাগুলো অন্য কারোর। আমি এই টাকাগুলো নিতে পারবো না। টাকাগুলো তুমিই রেখে দাও। যার টাকা সে নিশ্চয়ই খোঁজ করতে আসবে এখানে।
হবে হয়তো। আচ্ছা বাবা সায়েম, আমি আরও কিছু টাকা পেয়েছিলাম, দেখ তো দেখি এগুলো তোর কি না?
এই বলে বৃদ্ধ লোকটি সাইমের সামনে অনেকগুলো সোনার টাকা তুলে ধরল।
না বাবা, এই সোনার পয়সাগুলো আমার নয়। আমার তো খুব সামান্য কিছু টাকা ছিল, 2 টাকার নোট ছিল মাত্র। আমি এই সোনার পয়সাগুলো নিতে পারবো না বাবা, নিশ্চয়ই এগুলো অন্য কারোর। আসলে আমার মনে হয় চোর আমার টাকাগুলো এই পথে ফেলে দেয়নি। আমি বরং এখন যাই, চাচার কাছ থেকে কিছু পেয়ারা বাকি নিয়ে বিক্রি করি গিয়ে। বিক্রি করা হয়ে গেলে চাচা জানকে তার টাকা ফেরত দিয়ে দেব।
এই বলে সাইম সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই বৃদ্ধ লোকটি সাইমকে ডেকে বলল,
দাঁড়া বাবা, আমি কোনো টাকা পাইনি, এগুলো আমার কাছেই ছিল। আমি তোকে পরীক্ষা করছিলাম, তোর মনে কোনো লোভ নেই, তুই একদম সৎ লোক। তোর সততায় আমি মুগ্ধ হয়ে গেছি। নিশ্চয়ই আল্লাহ তোর সততা দেখে খুশি হয়েছেন। আল্লাহর ওয়াস্তে আমি খুশি হয়ে এই টাকাগুলো সব তোকে দিয়ে দিচ্ছি। নে বাবা, এগুলো নিয়ে তুই নতুন করে ব্যবসা শুরু কর।
কি বলছেন বাবা, আপনি আমার পরীক্ষা নিচ্ছিলেন আর এই সব টাকা সোনার কয়েনগুলো আমাকে দিয়ে দিচ্ছেন? আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আপনি আমার জন্য দোয়া করবেন বাবা। যাই, আমি এখন এইগুলো নিয়ে নতুন ব্যবসা শুরু করি।
এরপর সাইম খুশি মনে সেই টাকাগুলো নিয়ে তার বাড়িতে চলে গেল আর বাড়িতে গিয়ে তার সৎ মাকে সমস্ত কথা খুলে বলল। সব কথা শুনে তার সৎ মায়ের মনে লোভ জন্মে গেল। তখন তার সৎমা তাকে বলল,
কি বলছিস বাবা সায়েম, ওই বৃদ্ধ লোকটির কাছে টাকা হারানোর কথা বলতেই তোকে এতগুলো টাকা আর সোনার কয়েন দিয়ে দিল? ওই বৃদ্ধ লোকটির কাছে আরও নিশ্চয়ই টাকা আছে এবং সোনার কয়েনও আছে।
তা আমি বলতে পারবো না মা, তবে উনি অনেক ভালো মানুষ, আমাকে অনেক মহব্বত করেছেন আর বলেছেন সবসময় সৎ থাকবে আর অসহায় গরিবদের সাহায্য করবে। এখন আমি যাই, আর এই টাকা দিয়ে আমি বিভিন্ন সবজি কিনে বাজারে বিক্রি করব। এখন থেকে আমি সৎভাবে ব্যবসা করব।
এই বলে সাইম সেখান থেকে চলে গেল আর তার সৎমা মনে মনে বলল,
ওই বৃদ্ধ লোক তো আমাকে চেনে না। আমিও যদি ওই বৃদ্ধ লোকের কাছে গিয়ে বলি বাবা আমার টাকা হারিয়ে গেছে, এসব কথা শুনলে ওই বৃদ্ধ লোকটি নিশ্চয়ই আমাকেও টাকা দিবে আর সোনার কয়েনও দিবে। না না, আর দেরি করা যাবে না, আমি এক্ষুনি বেরিয়ে পড়ি।
এই বলে সাইমের সৎমা সেই বৃদ্ধ লোকটির কাছে যায় আর কেঁদে কেঁদে বলে,
বাবা, আমি খুব অসহায়, আমার স্বামী অসুস্থ, আমার ঘরে কিছু টাকা ছিল, কে যেন আমার টাকাগুলো চুরি করে নিয়ে গেছে। এখন আমার ঘরে খাবার দাবার কিছু নেই।
কি বলছিস কি? চোর এই রাস্তা দিয়ে গেছে? আমি তো এখানে এই টাকাগুলো, দেখ তো এগুলো তোর কি না?
হ্যাঁ বাবা, এই টাকাগুলোই আমার, এগুলো সব আমার। দিন বাবা, তাড়াতাড়ি দিন, এগুলো নিয়ে আমি বাড়ি ফিরে যাই। এগুলো দিয়ে সারা জীবন বসে খেলেও ফুরাবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবা।
এই বলে সাইমের সৎমা টাকাগুলো নিয়ে তাড়াহুড়ো করে সেখান থেকে বাড়ির দিকে আসতে শুরু করলো। এদিকে ওই বৃদ্ধ লোকটি ছিল আল্লাহ তাআলার হুকুম মাত্র। আল্লাহর ইশারায় বৃদ্ধ লোকটি সব বুঝতে পেরে যায় আর আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলতে থাকে,
হে আল্লাহ, এই লোভী মানুষকে তুমি হেদায়েত দান করো। কপালে যদি হেদায়েত না থাকে তাহলে তুমি তাকে ধ্বংস করে দাও। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি সঠিক বিচারক।
এই বলে বৃদ্ধ লোকটি উধাও হয়ে যায়।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা সায়েম, ফজরের নামাজ পড়েছো?
হ্যাঁ বাবা, পড়েছি। মা, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, আমার অনেক ক্ষুধা পেয়েছে।
এই তো আসছি।
বাবা সায়েম, ধৈর্য ধরে বসো, সম্ভবত এখনো খাবার রেডি হয়নি।
মা তাড়াতাড়ি খাবার রান্না করতে পারে না কেন বাবা? আমার তো অনেক ক্ষুধা পেয়েছে, শুধু শুধু খাবার বানাতে এত সময় নেয় মা।
বাবা সায়েম, তুমি বিরক্ত হচ্ছ কেন? হয়তো কোনো কারণেই খাবার বানাতে সময় লেগে গেছে। সব ব্যাপারেই আমাদের ধৈর্য ধরতে হবে বাবা। আল্লাহ তাআলা মুমিনকে উদ্দেশ্য করে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছে।
এই তো তোমাদের খাবার নিয়ে চলে এসেছি। দুঃখিত, আজ রান্না করতে একটু বেশি সময় লেগে গেছে।
মা, তাড়াতাড়ি আমাকে খাবার দাও, প্রচণ্ড ক্ষুধা পেয়েছে আমার। আমাকে আরও খাবার দাও মা, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে।
তুমি কিন্তু এর বেশি খেতে পারো না বাবা, অল্প অল্প করে নাও, শেষ হলে আবার নিও।
না না, আমি খেতে পারবো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি দাও আরও।
বাবা সায়েম, অতিরিক্ত খাবার দিলে যে নষ্ট হবে বাবা।
নষ্ট হবে না মা, তাও তো অনেক ক্ষুধা পেয়েছে।
এই নাও, কিন্তু খাবার নষ্ট করো না বাবা।
ঠিক আছে মা।
বাবা, আমি তো আর খেতে পারছি না।
এটা কেমন কথা বাবা, তোমার মাও তো বলেছিল খাবারটা নষ্ট।
তাতে কি বাবা, আমাদের কি খাবারের অভাব আছে?
খাবারের অভাব না থাকলেও খাবার নষ্ট করা কিন্তু ইসলাম সমর্থন করে না। এটা অপচয় বাবা। আর আল্লাহ তাআলা অপচয়কারীকে শয়তানের ভাই হিসাবে ঘোষণা করেছেন। কুরআনে আছে, তোমরা আহার করো কিন্তু অপব্যয় করবে না। নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। যে কোনো অপচয় করা ইসলামে পাপ বাবা।
আমার ভুল হয়ে গেছে বাবা, অনেক ক্ষুধা লেগেছিল, আমি ভেবেছিলাম খেতে পারবো, তাই অতিরিক্ত নিয়েছিলাম।
হ্যাঁ বাবা, তুমি বুঝতে পারোনি। তুমি হয়তো জানো না, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পর তার তিনটে আঙ্গুল চেটে খেতেন। তিনি বলতেন, তোমাদের কারোর খাবারের লোপমান নিসিব পড়ে গেলে সে যেন তার ময়লা দূর করে খেয়ে নেয়, শয়তানের জন্য ফেলে না রাখে। তিনি আরও বলেছেন, তোমাদের খাদ্যে কোন অংশে বরকত রয়েছে তা তোমাদের জানা নেই, আর তুমি একেবারে খাবার নষ্ট করছো, এটা কি ঠিক বাবা?
আমি দুঃখিত বাবা, এরপর আমি আর কখনোই খাবার অপচয় করব না। এখন ওটা ফেলে দেই।
না বাবা, খাবার নষ্ট করা মোটেও ঠিক হবে না। তুমি তোমার খাবারগুলো আমায় দাও, আমি খাবারগুলো খেয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
যাও, এখন তুমি তোমার স্কুলে যাও, তোমার স্কুলের অনেক দেরি হয়ে গেছে বাবা।
এরপর সায়েম তার বাবাকে খাবারগুলো দিয়ে স্কুলে চলে গেল। এভাবেই সেই দিনটি কেটে গেল। রাতের বেলা সায়েম খাবার খেয়ে ঘুমোতে চলে গেল। তখন সেখানে সায়েমের বোন মালিহা চলে এলো। ভাইয়া, ভাইয়া, দুধটা খেয়ে নাও।
আয় আয়, আমি তোকে নিয়ে যাব। তুই পালাবি কোথায়? কাছে আয় সায়েম, কাছে আয়, আমি যে তোকে নিয়ে যেতে এসেছি।
না না, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও। মা, মা, ও মা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো মা।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
আমি ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি মা, খুব ভয়ঙ্কর স্বপ্ন। নিশ্চয়ই আমার খুব খারাপ কিছু হবে, না হলে আল্লাহ আমাকে কখনোই এমন স্বপ্ন দেখাতেন না।
ভয় করো না বাবা, খারাপ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় না।
এটা শয়তানের কাজ। আল্লাহ মানুষকে ভালো স্বপ্ন দেখান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তাহলে সে বুঝে নিবে তা শয়তানের পক্ষ থেকে এসেছে, এটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়েছে।
তাই এখন আমার কি করা উচিত বাবা? আমি তো অনেক ভয় পেয়েছি।
যদি কেউ এমন স্বপ্ন দেখে তা ভয়ের কিছু না বাবা। খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় আর তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আল্লাহর কাছে দোয়া করতে হয়, হে আল্লাহ, আমি আপনার কাছে এই স্বপ্নের ক্ষতি থেকে পরিত্রাণ চাই। আর যে কাঁধে ঘুমিয়ে খারাপ স্বপ্ন দেখা হয় তা পরিবর্তন করে অন্য কাঁধে ঘুমাতে হয়।
ঠিক আছে বাবা, আমি বুঝেছি। তুমি কি শুনবে আমি কি খারাপ স্বপ্ন দেখেছি?
না বাবা, খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলতে নেই। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি অজু করে নামাজে দাঁড়িয়ে যায়, আর সেই স্বপ্নের ব্যাপারে কখনোই যেন কাউকে না বলে, কারণ স্বপ্নের ব্যাখ্যা যেভাবে করা হয় সেভাবে তা বাস্তবায়িত হয়। বাবা, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ স্বপ্ন দেখবে তখন আলেম অথবা কল্যাণকামী কোনো ব্যক্তির কাছে বর্ণনা করতে হয়।
বাবা, আমরা তো খারাপ স্বপ্নের পাশাপাশি অনেক ভালো স্বপ্নও দেখি, ওইগুলোও কি সত্যি হয় না?
আসলে আমরা যে স্বপ্ন দেখি সেটা তিন ধরনের। এক ধরনের স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়, আরেক ধরনের দেখানো হয় হচ্ছে শয়তানের পক্ষ থেকে, আর আরেক ধরনের স্বপ্ন আছে যেটা হচ্ছে অমূলক স্বপ্ন। এই স্বপ্ন মানুষের দুশ্চিন্তার কারণে দেখা দেয়। তবে কোনো মুমিন ব্যক্তি স্বপ্ন দেখলে সেটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন 46 ভাগের এক ভাগ একটি ভালো স্বপ্নের পক্ষ থেকে দেখানো হয়। বাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের স্বপ্ন নফরাতের 46 ভাগের এক ভাগ। তাহলে বোঝো মুমিন ব্যক্তির ভালো স্বপ্ন কতটা গুরুত্বপূর্ণ। এগুলো আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো বার্তা বহন করে বাবা।
হ্যাঁ বাবা, তাহলে আমরা যদি কোনো ভালো স্বপ্ন দেখি তাহলে কি করা উচিত?
আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে সে যেন বোঝে সেটা আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়েছে, তখন সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করেন।
অনেক ধন্যবাদ বাবা, আমি তাহলে এখন অন্য পাশ হয়ে ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে বাবা, আর ভয় পেও না, আল্লাহকে স্মরণ করে ঘুমিয়ে যাও।
রসুলপুর মহল্লায় মাহাতাব নামের এক ধার্মিক লোক তার স্ত্রী রুমা এবং মেয়ে মীরা ও তার ছেলে সাইমকে নিয়ে বাস করত। মাহাতাব ও রিমা তাদের ছেলে মেয়েকে ইসলামের সকল নিয়মকানুন মেনে ইসলামের আদর্শে বড় করছে।
রোমা, ফজরের আজান হচ্ছে, যাও ছেলে মেয়েদেরকে ডেকে দাও, ফজরের নামাজ পড়তে হবে।
আপনি কি যে বলেন না, ওদেরকে আবার ফজরের নামাজের জন্য ডেকে দিতে হয়? গিয়ে দেখুন ওরা একা একাই উঠে নামাজ আদায় করছে।
কি বলো রোমা, ওরা এখন একা একাই ঘুম থেকে ওঠা শিখে গেছে?
হ্যাঁ, আজ কতদিন থেকেই তো আমি ওদেরকে ডাকি না। বিশ্বাস না হলে আপনি আমার সাথে চলুন।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করেছেন। রোমা, এত ছোট বয়সে ওরা এত আল্লাহ ভীরু দেখে আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে। হে আল্লাহ, তুমি আমার ছেলে মেয়েদেরকে সঠিক পথে রেখো।
এরপর মাহতাব আর রুমা তাদের ছেলে মেয়েদের রুমে গিয়ে দেখল তারা সত্যি সত্যি সালাত আদায় করছে।
চলো রুমা, আমরাও গিয়ে নামাজ আদায় করে নিই।
হ্যাঁ হ্যাঁ, চলুন। এভাবেই মাহতাব ও রুমা দম্পতি তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছে। এদিকে ওই মহল্লাতেই রমজান নামের আরেক লোক বাস করত। রমজান আলীরও একজন ছেলে আর একজন মেয়ে ছিল। রমজানের মেয়ের নাম ছিল পাপিয়া ও ছেলের নাম ছিল বুলেট, আর রমজানের বউয়ের নাম ছিল লামিয়া। লামিয়া ছিল খুবই মডার্ন, এজন্য ছেলে মেয়েগুলো ঠিক তার মায়ের মতোই হয়েছে। তারা তাদের বাবা রমজান আলীর কোনো কথাই শুনতো না। রমজান ব্যবসা করে প্রচুর টাকা পয়সা রোজগার করেছে, কিন্তু ছেলে মেয়ে আর বউয়ের জন্য তার কোনো মান সম্মানই থাকছে না। এদিকে সকালবেলা মাহতাব তার অফিসের কাজে বাইরে যাচ্ছিল। পথেই রমজান আলীর সাথে মাহতাবের দেখা হয়ে যায়।
আসসালামু আলাইকুম ভাই মাহাতাব। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন রমজান ভাই? ভাই বেশি ভালো নেই, বউ আর ছেলে মেয়েকে নিয়ে বিপদে আছি। কেন ভাই, কি হয়েছে? ওরা আবার কি করলো? আল্লাহর দোয়ায় ব্যবসাটা ভালোই চলে, কিন্তু আমার ছেলে মেয়েকে মানুষ বানাতে পারলাম না ভাই। কলেজে পড়াশোনা করে আর উচ্ছৃঙ্খল জীবনযাপন করে। আমার স্ত্রী ওদেরকে কোনো শাসন করে না, আর শাসনই বা করবে কোত্থেকে? আমার স্ত্রীও তো ওদের মতোই জীবনযাপন করে। ছেলে মেয়ে দুটো একেবারে মায়ের মতোই হয়েছে। ওদের উচ্ছৃঙ্খলার জন্য আমি কাউকে মুখই দেখাতে পারছি না। খুবই বিপদের মধ্যে আছি ভাই। রমজান ভাই, আপনি খুব বড় ভুল করেছেন। প্রথম থেকেই ছেলে মেয়েদেরকে খুব ভালো শিক্ষা দেওয়া উচিত ছিল। এই যে আমাকে দেখেন, আমার ছেলে মেয়ে দুটো মাদ্রাসায় পড়াশোনা করছে। মাশাল্লাহ, আল্লাহর দয়ায় ওরা ইসলামের সকল নিয়মকানুন মেনে চলে। মেয়েটা সবসময় হিজাব পরে আর ছেলেটা পাঞ্জাবি পরে। আমি ওদেরকে নিয়ে খুবই সুখে আছি ভাই। হ্যাঁ ভাই মাহাতাব, আপনাকে দেখে আমার খুবই হিংসে হয়। এমন দুটো ছেলে মেয়ে পেয়েছেন, কি সুন্দর ওদের ব্যবহার। রাস্তায় দেখা পেলেই সালাম দেয়, হেসে হেসে কথা বলে। ওদের দেখলেই আনন্দে গর্বে বুকটা ভরে উঠে। আর আমার ছেলে মেয়ে দুটোর জন্য সব সময় মানুষের কাছে বকাঝকা শুনতে হয়। আজ কারো মোটরসাইকেল নিয়ে পালিয়েছে তো কাল কারো ছাগল নিয়ে পালিয়েছে, তো অন্যদিন আবার কারো মুরগি চুরি করেছে, আবার কাউকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, আবার রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। নিজের ছেলে সম্পর্কে এমন কথা শুনতে আর ভালো লাগে না ভাই। ঠিক বলেছেন ভাই, ছেলেমেয়েরা এমন না হলে তো দুঃখ হওয়ার কথাই। শুধু কি ছেলে ভাই, মেয়েটাও এমন অশ্লীল সব পোশাক পরে কলেজে যায়, খারাপ বন্ধুদের সাথে মেলামেশা করে। চেয়েছিলাম মেয়েটাকে ভালো ঘরে বিয়ে দিব, কিন্তু এমন মেয়েকে কে বিয়ে করবে বলেন? আমার টাকা পয়সা ঠিকই আছে ভাই, কিন্তু আমার ঘরে কোনো শান্তি নেই। রমজান ভাই, ভাবিকে একটু বুঝিয়ে বলতে পারেন না? উনি চাইলেই তো পরিবারটা ঠিক হয়ে যায়। একটা পরিবার ভালো করতে গেলে মায়ের ভূমিকা অবশ্যই থাকতে হবে। ভাই, আমার স্ত্রীর কথা আর কি বা বলবো, সেও মডার্ন পরিবারের মেয়ে। ভেবেছিলাম বিয়ের পর আমার সংস্পর্শে ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো কিচ্ছু ঠিক হয়নি। উল্টো আমার ছেলে মেয়েদেরকেও চরম অবনতির দিকে ঠেলে দিয়েছে। এ তো খুবই দুঃখের কথা রমজান ভাই। আচ্ছা ঠিক আছে, ওদের সাথে দেখা হলে আমি ওদেরকে বুঝিয়ে বলবো।
আমার অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে ভাই, এখন আমি আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এভাবেই দুঃখ করে রমজান আলী সেখান থেকে চলে গেল।
লামিয়া, লামিয়া, আমার জন্য খাবার রেডি করেছো? তাড়াতাড়ি খাবার রেডি করো, খুব ক্ষুধা পেয়েছে।
তুমি নিজে পেরে নাও, আমি এখন সিরিয়াল দেখা নিয়ে ব্যস্ত আছি, যেতে পারবো না।
কি বললে লামিয়া? আমি খাবার বেড়ে খাবো? সারাদিন এত পরিশ্রম করে আসলাম, আর তুমি খাবার আমায় একটু বেড়ে দিবে না?
তুমি শুধুই একা কষ্ট করো, আমি কষ্ট করি না? খাবার রান্না করতে কি আমার কষ্ট হয় না? মাত্র সিরিয়াল দেখতে বসেছি, আর এখন গিয়ে কিনা ওনাকে খাবার বেড়ে দিতে হবে। মন চাইলে খাবার বেড়ে নিয়ে খাও, আর না চাইলে গিয়ে ঘুমাও।
লামিয়া, তুমি তোমার স্বামীকে এভাবে দুঃখ দিয়ে কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, শুধু তুমি একাই কষ্ট পাচ্ছ আর আমি পাচ্ছি না? আমাকে যে খাবার বেড়ে দিতে বলছো।
আসলে তোমার সাথে আমার কথা বলাটাই ভুল হয়েছে। কি জন্য যে তোমার মতো একটা মেয়েকে আমি বিয়ে করতে গিয়েছিলাম, জীবনটাই আমার শেষ করে দিয়েছো তুমি।
কে বলেছিল তোমায় আমায় বিয়ে করতে? তোমার মতো খ্যাত একটা মানুষকে বিয়ে করে আমার জীবনটাও শেষ হয়ে গেছে। কত ভালো পরিবার থেকে আমার বিয়ের ঘর এসেছে, আজ ওদেরকে বিয়ে করলে আমি দেশ বিদেশে ঘুরতে পারতাম, আর তোমাকে বিয়ে করে আমার মনে হচ্ছে জেলখানার মধ্যে আছি। এমন জীবন আমার একদম ভালো লাগে না।
রমজান আলী আর তার বউ যখন এসব নিয়ে ঝগড়া করছিল, তখনই তার মেয়ে পাপিয়া সেখানে চলে এলো।
বাবা, কাল আমার 10,000 টাকা লাগবে, আমি বন্ধুদের সাথে পার্টি করব।
হ্যাঁ হ্যাঁ, পার্টি তো করবেই, যেমন মা তেমনি হয়েছে তার মেয়ে। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহর হুকুম আহকাম মেনে চলি, আর আমার মেয়ে যাবে কিনা যুবক ছেলেদের সাথে পার্টি করতে। লোকজন তোমাদের এসব কর্মকাণ্ড দেখে আমাকে নানান কথা শোনায়, আমার আর ভালো লাগে না।
বাবা, আপনি ওসব খ্যাতমার্কা লোকজনের কথা আমার সামনে বলবেন না তো। ওরা পার্টির কি বোঝে? ওরা একটা বড় পাঞ্জাবি পরে, টুপি পরে, হেজাব বোরখা পরে, একেবারে ওদের জোকারের মতো লাগে। আমাদের এমন চলাফেরা ওদের সহ্য হয় না, এজন্যই ওরা আপনাকে এমন কথা বলে। কারণ ওদের তো টাকা নেই, ওরা দামি পোশাক পরবে কি করে?
ওরা টাকার জন্য তোমার মতো পোশাক পরে না, ওরা আল্লাহকে ভয় করে। তুমি তো জানো মৃত্যুর পর আরেক জীবন আছে, সে জীবনে তুমি কি হিসাব দিবে বলো? পরকালে তো নিশ্চিত জাহান্নামে যেতে হবে।
বাবা, পরেরটা পরে দেখা যাবে। এত কষ্ট করে আমি এই দুনিয়াতে চলতে পারবো না। পরকালে জাহান্নামে গেলে কেউ দেখবে না, কিন্তু আমার এই দুনিয়াতে শান্তি চাই।
হ্যাঁ হ্যাঁ, জাহান্নামে তুমি তো আর একা যাবে না, তোমাদেরকে জন্ম দেওয়ার জন্য আমাকেও জাহান্নামে যেতে হবে। হে আল্লাহ, তুমি আমায় এই জালেমদের হাত থেকে রক্ষা করো, আমি আর এই জ্বালা সহ্য করতে পারছি না। এই নাও টাকা, যত খুশি নিয়ে নাও।
এই কথা বলে রমজান আলী রাগ করে টাকা ছুঁড়ে মেরে সেখান থেকে চলে গেল। কিন্তু লামিয়া আর পাপিয়ার মনে হলো যে এখানে কোনো কিছুই ঘটেনি। সেদিন রাতের বেলা রমজান আলী তার বউ বাচ্চার এমন কর্মকাণ্ডে দুঃখে কষ্টে হার্ট অ্যাটাক করে মারা গেল।
মহল্লার সবাই রমজান আলীর মৃত্যুতে খুবই কষ্ট পেল, কারণ রমজান আলী মানুষটা খুব ভালো ছিল। আসসালামু আলাইকুম। কি ব্যাপার, আপনি অফিসে না গিয়ে বাড়িতে ফিরে এলেন যে?
হ্যাঁ রোমা, খুবই কষ্ট লাগলো, রমজান আলী ভাই মারা গিয়েছেন।
কি বলছেন কি, রমজান ভাই মারা গেছেন?
হ্যাঁ, সেটা শুনেই অফিসের বসকে ফোন করে ছুটি নিলাম। তাকে তো দাফন কাফনের ব্যবস্থা করতে হবে।
কিন্তু রমজান ভাই তো সুস্থ মানুষ ছিলেন, হঠাৎ করে মারা গেলেন কি করে?
আর বলো না রোমা, কয়েকদিন আগেই তো তার সাথে আমার কথা হয়েছে। তার স্ত্রী সন্তানরা নাকি তার কোনো কথাই শোনে না, উচ্ছৃঙ্খল জীবনযাপন করে। এ নিয়ে তিনি খুবই বিরক্ত ছিলেন। শুনলাম উনি কাল রাতে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন যে ছেলে মেয়েরা তার বাবাকে এমন করে দুঃখ দিয়ে শেষে বাবাটাকে মেরে ফেললো কে জানে। আচ্ছা, ভাবি তার ছেলে মেয়েদেরকে কিছু বলে না?
না রোমা, রমজান আলী ভাইয়ের বউ লামিয়া ভাবি খুবই মডার্ন। সে নিজেও ছেলেমেয়েদের মতোই জীবনযাপন করে, এজন্যই তো ছেলেমেয়েরা এমন হয়েছে।
চলুন তো ভাইকে গিয়ে একবার দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো রোমা।
এরপর ওরা সবাই মিলে রমজান আলীকেই দেখতে গেল। গিয়ে দেখলো তার পরিবারের সবাই কান্নাকাটি করছে।
ভাবি, আমার যে সর্বনাশ হয়ে গেল, আমার মাথার ওপর থেকে আমার ছাদ চলে গেল। আন্টি, আমি যে আমার বাবাকে হারিয়ে ফেললাম।
ভাবি, এখন আর কেঁদে কী লাভ হবে বলেন? রমজান ভাই আপনাদের জন্য কত কষ্ট পেয়েছেন, সে সমাজের কাছে মুখ দেখাতে পারতেন না। কত ভালো মানুষ ছিলেন উনি। আপনাদের এসব উচ্ছৃঙ্খল জীবনযাপনের জন্য আজ ভাই কষ্ট পেয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এখন বলুন, আপনাদের এই সংসারের হাল কে ধরবে? আপনার ছেলের যা অবস্থা, সে তো কিছুই করতে পারবে না। এখন আপনি বুঝতে পেরেছেন তো একজন স্বামী সংসারের জন্য কি?
ঠিক বলেছেন ভাই, সে বেঁচে থাকতে আমরা তার মর্যাদা দিতে পারিনি। উনি মারা যাওয়ার পর আমরা বুঝতে পেরেছি উনি আমাদের জন্য কী ছিলেন। এখন আমি আমার এই ছেলে মেয়ে দুটোকে নিয়ে কি করব। কি করে আমি আমার সংসার চালাবো?
এরপর মহল্লার সবাই মিলে রমজান আলীকে দাফন করে দিল। ধীরে ধীরে রমজানের পরিবারও ইসলামের পথে ফিরে এলো। তার ছেলেটাও এখন ভালো হয়ে গেল, বাবার ব্যবসার হাল ধরলো, আর মেয়েটাকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দেওয়া হলো। ইসলামের পথে ফিরে এসে এখন তারা বেশ সুখে শান্তিতেই দিন কাটাতে লাগল।